লাখ লাখ দর্শক, হরি বল হরি বল, হরে কৃষ্ণ। আসলে কত মানুষ, এত দর্শনার্থী আসবে ভাবতেও পারিনি, কারণ সত্যি খুবই ভালো লাগতেছে। এবং আপনারা যারা আসেননি সত্যি মিস করতেছেন অনেক, যে কত যে ভালো লাগা এটা আপনারা বুঝতে পারতেছেন না। তো এবছর যদি মিস করে থাকেন অবশ্যই সামনের বছর অবশ্যই আসবেন, ভালো লাগবে। আসলে আমাদের ঐতিহাসিক কান্তজি মন্দির আমাদের একটা সনাতন ধর্মাবলম্বীদের একটা খুবই একটা পবিত্র স্থান এবং গোটা বিশ্বে সুপরিচিত, এবং যেটি আজকে এই যে রাসমেলার মাধ্যমে, রাস ঘোরার মাধ্যমে এক মাস ব্যাপী কান্তজিউ মেলা, রাস মেলা শুরু হলো। এবং প্রতি বছর এই পূর্ণিমা তিথিতে এই মেলাটি শুরু হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন এখানে কত দর্শনার্থী আসছে। এই যে দেখুন, দেখুন অনেক দর্শনার্থী আসছে। এই হচ্ছে মন্দির আমাদের। আচ্ছা, লাস্ট আরেকবার ঘুরবো আমরা, আমাদের এই ঘোরার মাধ্যমে আমাদের এই শেষ হবে মন্দির পরিক্রমা। তো কই মেঘনাথ, এই যে দেখুন আরো অনেক দর্শনার্থী আসছে দূর দূরান্ত থেকে, যার কারণে ওনারা খুবই ক্লান্ত এবং তারা বিশ্রাম নিচ্ছেন এবং রাস ঘোরা দেখবে তারা। আয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। জানি না এনারা কত দূর দূরান্ত থেকে আসছে। দেখুন, দেখতে পাচ্ছেন কত মানুষ, কত দর্শনার্থী আসছে।
আসলে খুবই এবছর মেলাটি খুবই আর কি দেখতে পেলাম যেটা প্রচুর ভিড়, প্রচুর, এবং দোকানপাট থেকে শুরু করে অনেক। আরে কি রে বকুল রে, আয় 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 আয়। কে কে আসছিস? কে কে?
আমার স্টাফটা আছে।
আচ্ছা আচ্ছা, আয় আয় ঘুরি আয়। আছে কেউ এখানে? আচ্ছা, পাড়ার ছোট ভাইয়ের দেখা হইলো, ছোট ভাই, হ্যাঁ, পাড়ার ছোট ভাই, আয় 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 আয়। তো সবাই মিলে, সকলে মিলে খুবই ভালো লাগতেছে এখানে। আসলেই এত ভালো লাগতেছে। আসলে এমনিতেই হরি বল, হরি বল। খুবই মানুষের ভিড় এবং প্রচুর ঠেলা করার মাধ্যমে আর কি যেতে হচ্ছে। বাপরে বাপ, এই জন্য মানিব্যাগ, মোবাইল খুবই সাবধান। এই মোবাইলটা আছে না তোর কাছে? খুবই সাবধান, খুবই সাবধান, হ্যাঁ খুবই সাবধান। তা আমাদের কি শেষ হলো? আচ্ছা, হরে কৃষ্ণ।